তো হাই হ্যালো বন্ধু, সবাই তো ভালো? আশা করি সবাই ভালো।
হ্যাঁ, সবাই ভালো।
এই ইউটিউব চ্যানেলে যদি আপনারা প্রথম হয়ে থাকেন, মানভূম পরব যদি প্রথম হয়ে থাকেন, তাহলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটাকে এবং বেল আইকনটি বাজান দিবেন। তো ব্যাপার হচ্ছে যে নতুন আপডেট নিয়ে এসেছে আমাদের নির্মল দা। তো ব্যাপার হচ্ছে যে নির্মল দা, আপনার কি আপডেট, আপডেটটুকু দর্শককে বলে দাও এবং আপনার পরিচয়টা আপনি নিজের মুখে বলে দাও। আমি তো যা বলার বললি।
ঠিক আছে, আমি দিচ্ছি বলি। আমাদের একটা ছোট মোটো মেলা করা আছে।
আচ্ছা।
পৌষ পরব।
পৌষ পরব। আচ্ছা, মানে মকর সংক্রান্তি হিসাবে একটা মেলা করা।
এই, তাহলে ওইখানে আমাদের কিছু প্রাইজ আছে, কিছু টুসুই আছে, চৌড়লে আছে এবং মুরগাই আছে এবং ছৌ নাচ আছে।
আচ্ছা, ভিন্ন ভিন্ন জিনিস নিয়ে আপনাদের মেলা করা। আচ্ছা, ঠিক আছে। তা আপনাদের প্রথম মেলা কটার থেকে শুরু হবে এবং প্রথম মেলায় থাকবে কি?
আমাদের প্রথম মেলা আছে টুসু মেলা।
আচ্ছা, টুসু মেলা। টুসু মেলা আপনাদের তো টুসুই প্রাইজ আছে না এমনি?
না, প্রাইজ আছে।
প্রাইজ আছে। কেমন প্রাইজ আছে টুসুতে?
আমাদের টুসুর প্রাইজ আছে 2001 টাকা প্রথম পুরস্কার।
1 নম্বর পুরস্কার।
হ্যাঁ।
2001 টাকা।
1 টাকা। এবং 2 নম্বর পুরস্কার আছে 1001 টাকা। আর 3 নম্বর পুরস্কার আছে 501 টাকা।
500। এরপর টুসুর পরে আপনাদের কি প্রোগ্রাম আছে?
টুসুর পরে আছে মুরগা লড়াই।
আচ্ছা, এই যে টুসুটার ব্যাপারে বললেন, টুসুটার ব্যাপার হচ্ছে যে টুসু চৌড়ল যে বললেন, তো ব্যাপার হচ্ছে যে টুসু যা প্রাইস, চৌড়ল তাই প্রাইস?
একই
একই প্রাইস, সেম প্রাইস। তো বন্ধুগণ, টুসু মেলা আছে আমাদের কেরো গ্রামে, তো আপনারা টুসু নিয়ে যাবেন আর কি, ভালো ভালো প্রাইজ আছে, কমিটি ভালো প্রাইজ দিবে, 2000, 1500, 1000, ভিন্ন ভিন্ন প্রাইজ আছে। তো ব্যাপার হচ্ছে যে টুসুর পরে আপনাদের কি প্রোগ্রাম আছে?
পরে আছে ষাঁড়া লড়াই।
ষাঁড়া লড়াই। ষাঁড়া লাগাই মাথা ছেড়ে আসা। আচ্ছা, আচ্ছা, ষাঁড়ায় কি কি আছে আপনাদের আড়া?
ষাঁড়ায় আমাদের আড়া আছে 2501 টাকা, 2001 টাকা, 1001 টাকা, 501 টাকা, 101 টাকা, 250 টাকা এবং চাল বড়া, চিনি বড়া, আলু বড়া।
তুমি তো ভুলে যাবে চলে, সে আসিবে পৌষ মাসে। তুমি তো ভুলে যাবে চলে, সে আসিবে পৌষ মাসে।
মানে মার্কেটে তুমি যত প্রাইজ ঢোকাই দিয়েছো বস্তা বরাবর।
সারা বছর আমি টুসু, সারা বছর আমি টুসু তোমার আশায় রহিব, বল না টুসু ফুলকে কি দিব?
ইয়ার পরে আপনাদের নাইট প্রোগ্রাম কি?
টুসুর সঙ্গেতে ফুল পাতিব, বল না টুসু ফুলকে কি দিব?
নাইটে
আমি বল না টুসু ফুলকে কি দিব?
তো ব্যাপার হচ্ছে
আমি বল না টুসু ফুলকে কি দিব? আমি বল না টুসু ফুলকে কি দিব?
মানে হেমসিং মাহাতো
শশধর।
বাংলা, বিহার, উড়িষ্যা নাচে বিখ্যাত।
বিখ্যাত।
আর শশধর কালিন্দি।
শশধর কালিন্দি।
শশধর কালিন্দি মানে হাততালি।
আছে, সবাইকে দিয়া করব
বুঝলে বন্ধুরা, বায়নটা ইয়ে নির্মল দা দিয়ে দিল, সেটার জন্য কোনো নাই।
হ্যাঁ, এবং 5টালে ছৌ নৃত্য আরম্ভ হবে। এটাই বলছি দর্শককে, যেমন সবাই।
মানে দর্শক বন্ধুরা, আপনারাকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নির্মল দা মন থেকে। চা, পান, বিড়ি, গুটখা সব নির্মল দা থেকে থাকবে মেলায়, আপনারা টেনশন নেবেন নাই। হ্যাঁ, তো ব্যাপার হচ্ছে যে একটু পরিষ্কারভাবে ভালো ভাষায় বলে দিন দর্শককে, কত টাইমে কি মেলাটা শুরু হবে এবং কত টাইমে কি রকম জিনিস হবে মেলায়।
বিকাল 5টা থেকে শুরু হবে ছৌ নৃত্য।
আচ্ছা, বিকাল 5টার থেকে ছৌ নৃত্য।
হ্যাঁ।
তার আগে কি হবে?
তার আগে হবে, 10টা থেকে শুরু হবে মুরগা লড়াই এবং টুসু চৌড়ল।
বন্ধুগণ, সকাল 10টা থেকে শুরু হবে টুসু এবং মুরগা লড়াই। বিকাল 5টা হইতে শুরু হবে ছৌ নৃত্য। অংশগ্রহণকারী হেমসিং মাহাতো আর এবং শশধর কালিন্দি।
তো বন্ধুগণ, ভিডিওটা আর বেশি বড় না করে ভিডিওটা এখানেই সমাপ্ত করি। তো আমি বটি একটা চুদুর বুদুর ইউটিউবার, তবে বাইরে বহারে যত আছে গেঁড়া গগলি সবার দিব সমাচার। তোমরা খালি সঙ্গে থাকো, খালি সাবস্ক্রাইব করে রাখো, অন্য কোনো দরকার নাই। মন প্রাণ থেকে তোমরা।